সপ্তম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় অর্থাৎ সুলতানি সাম্রাজ্য অধ্যায়টি থেকে ষাটটি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? মৃত্যুর পর তার রাজ্যগুলি কয়জনের মধ্যে ভাগ হয়? বারোশো ছয় খ্রিস্টাব্দে মারা যান। মৃত্যুর পর তার রাজ্যগুলি চারজনের মধ্যে ভাগ হয়। দুই, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে কোন স্থানের অধিকার পেয়েছিলেন? গজনি তাজউদ্দিন ইয়ালদুজ, বাংলাদেশ বখতিয়ার খলজি, লাহোর এবং দিল্লি কুতুবুদ্দিন আইবক, মুলতান ও উচ নাসির উদ্দিন কুবাচা। তিন, সুলতানি আমলে ভারতে মোট কয়টি রাজবংশ রাজত্ব করেছিল ও কি কি? পাঁচটি রাজবংশ রাজত্ব করেছিল: দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। চার, কেন্দ্রীভূত সুলতানি রাষ্ট্র ব্যবস্থা কি? সুলতানকে কেন্দ্র করে সুলতানি সাম্রাজ্যের রাজধানী দিল্লিতে যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে তাকে কেন্দ্রীভূত সুলতানি রাষ্ট্র ব্যবস্থা বলে। পাঁচ, দিল্লিতে সুলতানি সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? কুতুবুদ্দিন আইবক। ছয়, আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কী? কর্তৃত্ব, ক্ষমতা। সাত, যে অঞ্চলে সুলতানের কর্তৃত্ব চলত তাকে কি বলা হতো? সুলতানাত বা সুলতানি। আট, ইসলামীয় জগতের প্রধান শাসককে কি বলা হতো? খলিফা। নয়, খিলাত কি? খলিফা সুলতানদের জন্য যে আনুষ্ঠানিক সম্মানজনক পোশাক পাঠাতেন তা খিলাত নামে পরিচিত। দশ, দূরবাস কি? দূরবাস ছিল স্বাধীন সুলতানের প্রতীক দণ্ড, যা দিল্লির সুলতানরা খলিফার থেকে অর্জন করত। এগারো, খুতবা কি? এটি পাঠের উদ্দেশ্য কী ছিল? খুতবা শব্দের অর্থ ভাষণ। কোনো কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারের নামাজের পর খুতবা পাঠ করতেন। এই খুতবায় খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকত। এটি পাঠের উদ্দেশ্য হল সুলতান যে নিয়ম মেনে শাসন করছেন তা জনগণকে জানানো। বারো, সুলতানরা তাদের মুদ্রায় নিজেদের কি বলে খোদাই করাতেন? খলিফার প্রতিনিধি। তেরো, কোন সুলতান মুদ্রায় খলিফার নাম খোদাই করা বন্ধ করে দিয়েছিলেন? মোহাম্মদ বিন তুগলক। চোদ্দ, আমির কাদের বলা হতো? দিল্লি সুলতানিতে শাসনকার্যে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিদের আমির বলা হতো।
পনেরো, ভারতের কোন সুলতান প্রথম খলিফার অনুমোদন লাভ করে এবং কত খ্রিস্টাব্দে? বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিশ। ষোলো, কোন খলিফা ইলতুৎমিশকে দিল্লির সুলতান রূপে স্বীকৃতি দিয়েছিলেন? খলিফা অল মুস্তানসির বিল্লাহ। সতেরো, বাগদাদের খলিফা কাকে সুলতানি আজম উপাধি দিয়েছিলেন? ইলতুৎমিশকে। আঠেরো, ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানির প্রধান তিনটি সমস্যা কি? সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় যে বিদ্রোহ শুরু হয়েছিল তা কিভাবে দমন করা যাবে? কিভাবে মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গল শক্তিকে মোকাবিলা করা যাবে? কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে? উনিশ, ইলতুৎমিশের উত্তরাধিকারী কে ছিলেন? তার শাসনকাল কতদিন স্থায়ী হয়েছিল? উত্তরাধিকারী ছিলেন সুলতান রাজিয়া। তার শাসনকাল প্রায় সাড়ে তিন বছর স্থায়ী হয়। কুড়ি, অমুসলমানদের উপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন কে? সুলতান রাজিয়া। একুশ, রাজিয়াকে কে সুলতান বলে উল্লেখ করেছেন? মিনহাজ ই সিরাজ। বাইশ, কত খ্রিস্টাব্দে সুলতান রাজিয়ার মৃত্যু হয়? বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। তেইশ, দিল্লি সুলতানির ইতিহাসে প্রথম এবং শেষ মহিলা সুলতান কে ছিলেন? সুলতান রাজিয়া। চব্বিশ, আরবি ভাষায় সুলতানা শব্দের অর্থ কী? সুলতানি স্ত্রী। পঁচিশ, চিহালগানি কাদের বলা হতো? তুর্কি অভিজাতদের। ছাব্বিশ, বান্দেগান ই চিহালগানি শব্দের অর্থ কী? চল্লিশ জন বান্দা অর্থাৎ সেবক বা অনুরাগী। সাতাশ, তুর্কান ই চিহলগানি কথার আক্ষরিক অর্থ কী? চল্লিশ জন তুর্কি বা চল্লিশটি তুর্কি পরিবার। আঠাশ, বান্দেগান ই চিহলগানি কে প্রবর্তন করেন এবং কে উচ্ছেদ করেন? প্রবর্তন করেন ইলতুৎমিশ, উচ্ছেদ করেন গিয়াসউদ্দিন বলবন। উনত্রিশ, বান্দেগান ই চিহলগানির একজন সদস্যের নাম লেখো যিনি পরবর্তীকালে সম্রাট হয়েছিলেন। গিয়াসউদ্দিন বলবন। তিরিশ, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি কত খ্রিস্টাব্দে সুলতান হন? প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন বলবন। তিনি বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সুলতান হন। একত্রিশ, মামেলুক শব্দটির অর্থ কী? দাস। বত্রিশ, সিজদা ও পাইপস প্রথার প্রচলন করেন কে? উত্তর হবে গিয়াসউদ্দিন বলবন। তেত্রিশ, সিজদা এবং পাইপস প্রথা কি? সিজদা হল সুলতানকে নতজানু হয়ে প্রণাম করা এবং পাইপস হল সুলতানের পদযুগল চুম্বন করা। চৌত্রিশ, গিয়াসউদ্দিন বলবন সুলতানদের হয়ে কোন কোন দুর্গ সুরক্ষিত করেন? ভাতিন্দা, সুনাম এবং সামানা দুর্গ। পঁয়ত্রিশ, দাস বংশের পর কোন বংশ দিল্লিতে শাসনকাজ চালায়? খলজি বংশ।
ছত্রিশ। খলজি বিপ্লব কাকে বলে? বারোশো নব্বই সালে গিয়াসউদ্দিন বলবনের বংশধরদের ক্ষমতা থেকে সরিয়ে জালালউদ্দিন ফিরোজ খলজির সুলতান হওয়ার ঘটনাকে খলজি বিপ্লব বলে। সাঁইত্রিশ। কোন সুলতান প্রথম দক্ষিণ ভারতের সুলতানি সাম্রাজ্যের বিস্তার ঘটান? এই অভিযানে তাকে নেতৃত্ব দেন কে? আলাউদ্দিন খলজি। এই অভিযানে তাকে নেতৃত্ব দেন তার সেনাপতি মালিক কাফুর। আটত্রিশ। আলাউদ্দিন খলজির আমলে দিল্লিতে কয়টি বড় বাজার ছিল? চারটি। উনচল্লিশ। আলাউদ্দিন খলজি সৈনিকদের থাকার জন্য কোন নতুন শহর তৈরি করেন? সিরি। চল্লিশ। আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন? দুর্গ নির্মাণ, সৈন্য সংগ্রহ ও মূল্য নিয়ন্ত্রণ করে। একচল্লিশ। ইবন বতুতা কার শাসনকালে কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে উত্তর আফ্রিকার মরক্কো থেকে। বিয়াল্লিশ। মোহাম্মদ বিন তুঘলকের লেখা ভ্রমণ কাহিনীর নাম কি? এখানে কি সম্পর্কে আলোচনা হয়েছে? ভ্রমণ কাহিনীটির নাম হলো কিতাব অল রিহালা। এখানে মোহাম্মদ বিন তুঘলকের যুগ সম্পর্কে আলোচনা হয়েছে। তেতাল্লিশ। উলাক এবং দাওয়া কি? মোহাম্মদ বিন তুঘলকের সময় ঘোড়ার ডাকের ব্যবস্থাকে উলাক এবং পায়ে হাঁটা ডাকের ব্যবস্থাকে দাওয়া বলে। চুয়াল্লিশ। পাগলা রাজা নামে কে পরিচিত? উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। পঁয়তাল্লিশ। তকাবির ঋণদান প্রকল্প কে চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। ছেচল্লিশ। মোহাম্মদ বিন তুঘলক তার রাজ্যের দ্বিতীয় রাজধানী কোথায় করেছিলেন? দেবগিরিতে। সাতচল্লিশ। মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরি স্থানান্তর করেন কেন? মঙ্গল আক্রমণ থেকে রক্ষা পেতে এবং দাক্ষিণাত্যকে ঠিকমতো শাসন করার জন্য। আটচল্লিশ। দেবগিরি শহরের পরবর্তী নাম কি হয়? দৌলতাবাদ। ঊনপঞ্চাশ। কোন সুলতান দিল্লি শহরকে সেনা শিবির বানিয়ে তোলেন? মোহাম্মদ বিন তুঘলক। পঞ্চাশ। মোহাম্মদ বিন তুঘলকের উত্তরসূরি কে ছিলেন? ফিরোজ শাহ তুঘলক। একান্ন। কোন সুলতান দুবার খলিফার অনুমোদন পায়? ফিরোজ শাহ তুঘলক। বাহান্ন। বেকার সমস্যা সমাধানের জন্য একটি দপ্তর খোলেন কোন সুলতান? ফিরোজ শাহ তুঘলক। তিপ্পান্ন। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলুল লোদি। চুয়ান্ন। কার শাসনকালে জৌনপুর রাজ্য দিল্লি সুলতানির অন্তর্ভুক্ত হয়? বহলুল লোদির শাসনকালে।
পঞ্চান্ন, বহলুল লোদির পরবর্তী শাসক কে ছিলেন? সিকান্দার লোদি। ছাপ্পান্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খান। সাতান্ন, কে শাসক হয়েও সুলতান উপাধি নেননি? খিজির খাঁ। আটান্ন, দিল্লির সুলতান শাসনকে তুর্কো আফগান শাসন বলা হয় কেন? সৈয়দ ও লোদি শাসকরা ছিলেন আফগান, এর আগের শাসকরা ছিলেন তুর্কি, তাই দিল্লির সুলতানদের শাসনকে একসঙ্গে তুর্কো আফগান শাসন বলা হয়। উনষাট, সুলতানি যুগের শেষ সুলতান অথবা শেষ লোদি সুলতান কাকে বলা হয়? ইব্রাহিম লোদিকে। ষাট, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের ফলে কি হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির যুদ্ধ হয়। এই যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর দিল্লিতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে তোমাদের চতুর্থ অধ্যায়ের ষাটটি প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। প্রশ্ন উত্তর সংক্রান্ত এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।